Welcome to student tutorial. আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত 109 পৃষ্ঠা। 100 অ্যাকচুয়ালি এইটি শুরু হয়েছে 108 পৃষ্ঠাতে, kose dekhi 6.3। গণিত প্রভা সপ্তম শ্রেণীর গণিত, West Bengal Board of Secondary Education যে গণিত বই দিয়েছে সেই গণিত বইয়ের আজকে আমরা 109 পৃষ্ঠার 4-এর দাগ থেকে অঙ্ক করব। 1, 2, 3 আমি করে দেখিয়েছি, যারা যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখে নিও ভালো করে এবং প্র্যাকটিস করে নিও, খুব ভালো নম্বর অবশ্যই পাবে তোমরা। দেখো 4-এর দাগে বলেছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাকে, দেখো এইটা প্রথম, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করি, তাহলে এই সংখ্যাটাকে এই সংখ্যাটা দিয়ে ভাগ করব, এই সংখ্যাটাকে এইটা দিয়ে ভাগ করব, এই সংখ্যাকে এইটা দিয়ে ভাগ করব। দেখো এই বি কমা চিহ্ন রয়েছে, তাহলে প্রথমটাকে দ্বিতীয়টা দিয়ে ভাগ করব। এই গণিতগুলো করার আগে আমি বলবো তোমাদেরকে একটা উপদেশমূলক কথা বলবো, যারা চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রেখো, কারণ কেন বলছি তোমরা গণিত দেখার পরে বুঝতে পারবে। আমি এই ভাগ করার আগে তোমাদের কিছু বীজগাণিতিক সূত্রাবলী এবং কখন যোগ হয় কখন বিয়োগ হয় সেই নিয়মটা আমি ভালো করে দেখাচ্ছি, নাহলে তোমরা কিন্তু এই গণিতগুলো করতে পারবে না। চলো তারপরে আমি করাবো সেইগুলো দেখানোর পরে, সেগুলো দেখালে তোমরা বুঝতে পেরে যাবে। দেখো আমি লিখেছি যোগ বিয়োগ গুণের নিয়ম কি। দেখো একটা দুটো তিনটে চারটা, দেখো 2a + 3a, তাহলে এই ক্ষেত্রে যোগ হবে না বিয়োগ হবে? দেখো কি বলছি শোনো, দুটো যদি একই রকমের চিহ্ন হয় যোগ হবে। দেখো একই রকমের চিহ্ন +2a + 3a, দেখো দুটো একই রকমের চিহ্ন, তাহলে যোগ হবে। তাহলে 3a আর 2a যোগ করো, 3 4 5, তাহলে 5a হলো। চিহ্ন কি হবে? যোগের পরে বড় সংখ্যাটার বাম দিকে যে চিহ্ন সেইটা হবে। দেখো 2 আর 3, বড়কে 3, 3-এর বাম দিকে কী চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে প্লাস হয়েছে। আবার দেখো -5x² - 4x², তাহলে দুটো একই রকমের চিহ্ন যোগ হবে। আমি বলেছি দুটো একই রকমের চিহ্ন হলে যোগ হবে আর দুটো দু রকমের চিহ্ন হলে বিয়োগ হবে। দেখো এটা দুটো দু রকমের চিহ্ন বিয়োগ হবে, এটা একই রকমের চিহ্ন, এটা একই রকমের চিহ্ন যোগ হচ্ছে। তাহলে -5x² - 4x² দুটো একই রকমের চিহ্ন যোগ হবে। 5-এর সঙ্গে 4-এর যোগ করো, 4 5 6 7 8 9, দেখো 9x² হলো। চিহ্ন কি হবে? বড়টার বাম দিকের চিহ্ন, 4 আর 5, বড় কি 5, 5-এর বাম দিকে কি মাইনাস, মাইনাস চিহ্ন। নেক্সট তিনের দাগে দেখো -9b² b + 3b, কী হবে? যোগ হবে না বিয়োগ হবে? বিয়োগ হবে, কারণ দুটো দু রকমের চিহ্ন, বিয়োগ হবে। 9 থেকে 3 বাদ, 3 4 5 6 7 8 9, কত হলো? 6। দেখো 6b, 6b যদি হয় তাহলে কি করব? বিয়োগের পর দেখো কী চিহ্ন হবে? বড়টা 3 আর 9, বড়কে 9, 9-এর বাম দিকে মাইনাস, মাইনাস দিয়েছি।
দেখো plus 7c minus 4c, দুটো দু রকমের চিহ্ন, কী হবে? বিয়োগ হবে। 7 থেকে 4 বাদ দাও, 4 5 6 7 3, 3c, চিহ্ন কী হবে? 4 আর 7-এর কে বড়? 7 বড়, 7-এর বাম দিকে কি প্লাস চিহ্ন, প্লাস দিয়েছি। এরপর দেখো গুণ ও ভাগের সময় কি কি চিহ্ন হবে আমি এটা করে বুঝাচ্ছি। দেখো গুণ ও ভাগের সময় কি চিহ্ন হবে দেখে নাও, এটা ভালো করে বুঝতে হবে, নাহলে পারবে না। গুণ আর ভাগ, এবার ভাগ করাবো তো চিহ্নের কি হবে? গুণ আর ভাগ করলে দেখো মাইনাসে মাইনাসে গুণ করো বা ভাগ করো, মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর প্লাসে প্লাসে প্লাস হবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে, প্লাস মাইনাসে মাইনাস হবে। মনে রাখবে কি করে, দুটো একই রকমের চিহ্ন হলে প্লাস হবে। দেখো মাইনাস মাইনাস দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, দেখো প্লাস প্লাস দুটো একই রকমের চিহ্ন প্লাস হয়েছে, আর দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হবে। দেখো মাইনাস প্লাস দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়েছে, প্লাস মাইনাস দুটো দু রকমের চিহ্ন মাইনাস হয়েছে। এইবার এখানে বোঝাচ্ছি, দেখো minus minus 2y square into minus 3y square y cube, তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, সংখ্যায় সংখ্যায় গুণ করো, 3 আর 2 6, এইটা ঘাত বা পাওয়ার, এর কিন্তু গুণ হবে না, যোগ হবে। গুণের সময় পাওয়ারের যোগ হয়, ভাগের সময় পাওয়ারের বিয়োগ হয়। দেখো 2 আর 3 কত হবে? 5। দেখো 5 করেছি, যদি ভাগ করতাম, দেখো একটা ভাগ করছি, দেখো 6a to the power 5, আর এইরকম ভাগ বা এখানে ভাগ দিতে পারো 3a square, তাহলে সমান কত হবে? দেখো আমরা দেখো 3কে 6কে 3 দিয়ে ভাগ করলে 3 দুগুণে 6, দেখো এ এ এ বসলো, ভাগের সময় পাওয়ারের বিয়োগ, দেখো 5 থেকে 2 বাদ দাও, 5 থেকে 2 বাদ 2 3 4 5 3 হলো, তাহলে আমরা এখানে 3 বসিয়ে দিলাম। দেখছো ভাগের সময় পাওয়ারের বিয়োগ আর গুণের সময় পাওয়ারের যোগ। এইবারে এইটা দেখো প্লাসে প্লাসে প্লাস হচ্ছে, দেখো plus 3x square plus 2x সমান দেখো প্লাসে প্লাসে প্লাস 3 দুগুণে 6, পাওয়ার বা ঘাত দেখো এখানে রয়েছে 2, এখানে রয়েছে 1, তাহলে 2 আর 1 3, তাহলে 6x cube, তাহলে আমরা 6x cube আমি যোগ করে দিলাম। এরপর দেখো মাইনাস প্লাস মাইনাস হলো, তাহলে দেখো minus 5b square into plus 6b cube, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 5 6 30 b square b cube, তাহলে বি বসলো, দেখো ঘাত 2 আর 3, তাহলে ঘাত 2 3 যোগ করলে কত হবে? 2 আর 3 2 3 4 5, দেখো গুণের সময় পাওয়ারের যোগ। এইবার দেখো প্লাস আর মাইনাসে মাইনাস হলো 4 plus 9x cube into minus 3x square, দেখো প্লাসে মাইনাসে মাইনাস 9 3 27, এক্স বসালাম, গুণের সময় দেখো 3 আর 2 যোগ করো 3 2 5। এইবারে আমি অঙ্কে যাব, এইবারে বুঝতে পেরে যাবে কীরকমভাবে আমি অঙ্ক করাবো।
দেখে নাও, আমি করব 109 পৃষ্ঠা সপ্তম শ্রেণীর গণিত kose dekhi 6.3। আজকে করব 4-এর দাগে প্রথম বীজগাণিতিক সংখ্যামালাকে, দেখো এইটা প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ করব। এই সংখ্যাটাকে এইটা দিয়ে ভাগ করব, এই সংখ্যাটাকে এটা দিয়ে ভাগ করব, এই সংখ্যাকে এটা দিয়ে ভাগ করব, এই সংখ্যাকে এটা দিয়ে ভাগ করব। দেখে নাও আমি তুলে নিয়েছি। দেখো প্রথমে লিখে দিয়েছি সপ্তম শ্রেণী গণিত, West Bengal Board of Secondary Education. দেখে নাও পৃষ্ঠা নম্বর 109। কষে দেখি, এই পিটা হচ্ছে kose dekhi, kose dekhi 6.3। তাহলে দেখো 4-এর 1, 4-এর 1-এ প্রথম সংখ্যাকে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যাতে ভাগ করব, তাহলে এইটাকে প্রথমে বসাবো। দেখো 8x cube B, আর নিচে বসাবো এইটা এক্স স্কোয়ার বি। এখানে কিছু নয় মানে এর সহগ 1 আছে, সমান দেখো 8কে 1 দিয়ে ভাগ করো, তাহলে 8 একে 8। দেখো 8কে আমরা যদি 1 দিয়ে ভাগ করি তাহলে কী হবে 1 8 8, তাহলে 8 হলো। এইবার বলেছি দেখো একটু আগে বলেছি ভাগের সময় পাওয়ারের বিয়োগ হয়, এর পাওয়ার কত 3, এর পাওয়ার কত 2, বা ঘাত 2, 3 2, তাহলে এক্স বসালাম, 3 থেকে 2 বাদ দাও 2 3 1। এইখানে 1 আমরা দিতে পারি নাও দিতে পারি, না দিলে বুঝবেন 1 আছে। দেখো বি বি কেটে দাও, বি বি কেটে দিয়েছি, নাহলে অন্য নিয়ম আছে। দেখো বি এর ছিল 1 আর এর ছিল 1, 1 থেকে 1 বাদ গেলে কি হয় b to the power 0, b to the power 0 মানে কি 1। এইটা আমরা সূচকের সময় করে দেখিয়েছি, বি টু the পাওয়ার সমান 0, তাহলে যে b to the power 0 সমান 1, তাহলে দেখো এর সঙ্গে যদি 1 গুণ করে 8 একে 8 হবে, নাহলে এমনি কেটে দিয়েছি। এটা একের দাগে হয়ে গেল। দেখো দুইয়ের দাগে আমি তুলছি, দেখো দুইয়ের দাগের অঙ্ক কি আছে -9xy cube, আর দ্বিতীয় সংখ্যা রয়েছে এক্স ওয়াই। তাহলে আমরা প্রথমটাকে দ্বিতীয়টা ভাগ করব, তাহলে দেখো আমরা লিখছি -9xy cube, আর নিচে তুলব দ্বিতীয় সংখ্যামালা এক্স ওয়াই। দেখো সমান কি করছি, এখানে প্লাস আছে এখানে মাইনাস, আমি একটু আগে বললাম প্লাস মাইনাস কি, প্লাস মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে ভাগ করলে মাইনাস হয়, দুটো দু রকমের চিহ্ন, মাইনাস হয়ে গেল। দেখো এক্স আর এক্স, দেখো এক্স এক্সে কেটে দিলাম, আর ওয়াই, তাহলে দেখো এখানে 1 আছে, 1 9কে 1 দিয়ে ভাগ করলে 9কে 9, এক্স এক্স কেটে দিয়েছি, ওয়াই ওয়াই, তাহলে ওয়াই বসালাম, ভাগের সময় পাওয়ারের বিয়োগ হয় 3 থেকে 2, দেখো ওয়াই 3 থেকে 1 বাদ দাও, 3 এখানে এখানে আছে কিছু নেই মানে 1, 3 থেকে 1 বাদ দিলে কত হবে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে ওয়াই স্কোয়ার বসিয়ে দিলাম, দিয়ে আমরা এরকম করে অ্যান্সার লিখে দিলাম, একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক তিনের দাগে, তিনের দাগে দেখে নাও কি রয়েছে। তিনের দাগে আমি অঙ্ক তুলে নিচ্ছি -15, X square Y to the power 4 Z square, আর দ্বিতীয় সংখ্যামালা রয়েছে minus X square Y Z square. তাহলে এইটাকে আমরা তুলব সমান, প্রথম সংখ্যাটাকে তুলো minus 15 X square Y to the power 4 Z square, আর নিচে দ্বিতীয় সংখ্যামালা মাইনাস এক্স স্কোয়ার ওয়াই আর জেড স্কোয়ার। তাহলে এইবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার একই রকম আছে কেটে দিলাম, Y Z square Z square একই রকম আছে কেটে দিলাম, সমান এখানে কিছু নেই মানে 1 আছে, 15কে 1 দিয়ে ভাগ করব, তার আগে চিহ্নের ভাগ করো, মাইনাসে মাইনাসে দুটো একই রকমের চিহ্ন কী হবে প্লাস। দেখো 15কে 1 দিয়ে ভাগ করো, 1 15 15 হলো। দেখো এইবারে জি এক্স এক্স কেটে গেছে, ওয়াই ওয়াই, তাহলে ওয়াই দেখো এখানে আছে ওয়াই 4 ভাগ হচ্ছে, এখানে কিছু নেই মানে 1 আছে, ভাগের সময় পাওয়ারের বিয়োগ, তাহলে 4 থেকে 1 বাদ গেলে 3 হবে, তাহলে ওয়াই 3 মানে কিউব। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। নেক্সট দেখে নাও চারের দাগের অঙ্ক করছি, চারের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি। তাহলে চারের দাগের অঙ্ক কি রয়েছে, এই যে দেখে নাও চারের দাগের অঙ্ক 121 এল, এটা এল, 21 L square M cube N cube plus 41 4 L to the power 4 M N। এইটা তুলে নিই, চলো দেখে নাও আমি তুলে নিয়েছি 21 L cube M cube N cube minus 4 L to the power 4 M N। তাহলে প্রথম সংখ্যাটাকে দ্বিতীয় সংখ্যাটাতে ভাগ করব, দেখে নাও 21 L cube M cube N cube তুলে দিলাম, নিচে এইটা বসিয়ে দিচ্ছি minus 4 L to the power 4 M N সমান, দেখো 21কে 4 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এখানে কিছু চিহ্ন নেই মানে প্লাস রয়েছে, প্লাস মাইনাসে মাইনাস, 21-এর নিচে 4, দেখো 21-এর নিচে 4 বসিয়ে দিলাম। এইবারে দেখো এল কিউব এল 4, এই 4 থেকে 3 বাদ যাবে, দেখো নিচের 4, নিচের 4 থেকে 3 বাদ গেলে কত হবে এল 1, 1 দেবো না, শুধু হবে এল, এলটা বড়টা নিচে, তাহলে নিচে লিখবো এল, উপরে দেখলে ভুল হয়ে যাবে। এবার তো এম কিউব আর এম, তাহলে এম কিউব থেকে এম মানে এর ঘাত কত রয়েছে 1, তাহলে 1 হলে এম 3 থেকে 1 বাদ গেলে 2 হবে, তাহলে হবে এম স্কোয়ার, উপরে হবে এম স্কোয়ার। আবার দেখো এন কিউব থেকে এন বাদ দেবো, দেখে নাও এন কিউব থেকে এখানে 1 আছে, 1 বাদ দেবো, তাহলে এন 3 থেকে 1 বাদ গেলে 2 হবে এন স্কোয়ার, তাহলে এটা কি হবে উপরে, তাহলে এন স্কোয়ার, এইটা আমরা লিখে দেবো অ্যান্সার। তাহলে মাইনাস 21-এর নিচে 4, L M square N square, এই হয়ে গেল। চলো আমরা পাঁচের দাগে তুলে নিচ্ছি। পাঁচের দাগের কি রয়েছে দেখে নাও। পাঁচের দাগে আমি তুলছি, তারপরে করাচ্ছি, দেখে নাও। 5a square minus 7ab square এই রকম রয়েছে, কমা এ। তাহলে আমরা এটা কি করব, এইটাকে উপরে রাখবো। দেখো 5a square minus 7ab square দ্বিতীয় সংখ্যা দিয়ে ভাগ এই, তাহলে সমান এইবারে কি হবে দেখে নাও, এইটার নিচে এইটা বসাবো আর এটার নিচে এটা বসাবো। দেখো 5a square, দেখো বসাচ্ছি 5a square, নিচে বসালাম এ, এবার মাইনাস চিহ্ন আছে, এখানে মাইনাস দিলাম, এটা বসাও 7ab square আর নিচে দেখো এ। তাহলে এইটার নিচে এইটা বিয়োগ চিহ্ন দিলাম, এইটার নিচে এইটা সমান। দেখো এইবারে এইখানে দেখো 1 আছে, 5কে 1 দিয়ে ভাগ করলে কত হবে, 1 5-এ 5, এ লিখলাম, দেখো স্কোয়ার আছে, এখানে 1 আছে, তাহলে এ স্কোয়ার থেকে 1 বাদ গেলে কি হবে, এ ওয়ান, ওয়ান আমরা দেবো না, শুধু এ লিখবো, এখানে না দিলে 1 বোঝাবে আছে। এবার মাইনাস, দেখো এটা মাইনাস, এইবার দেখো এখানে 1 আছে, 7কে 1 দিয়ে ভাগ করো, তাহলে 1 7 7 7 হলো, এ এ কেটে গেল, থাকলো কি বি স্কোয়ার, এইটা হয়ে গেল অ্যান্সার। এইবারে আমরা তুলব ছয়ের দাগের অঙ্ক, তাহলে এটা বাদ, 6 6 তুলছি, দেখে নাও 6 আছে মাইনাস 48, মাইনাস 48 x to the power 9 plus 12 x to the power 6, এইটা একটা বন্ধনীর মধ্যে কমা 3 এক্স কিউব। তাহলে এইটা তুলে দিলাম minus 48 x to the power 9 plus 12 x 6 x to the power 6 whole by এইটা 3 এক্স, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে ভাগ সমান। দেখো এইটার নিচে এটা বসাচ্ছি minus 48 x to the power 9 whole by এইটা 3 এক্স কিউব প্লাস চিহ্ন, এখানে প্লাস বসালাম, এবার 12 x to the power 6 by এইটা 3 এক্স কিউব। এবার চলো এখানে কিছু চিহ্ন নয় মানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, কারণ দুটো দু রকমের চিহ্ন হলে মাইনাস হয়। 3 দিয়ে কাটবো, দেখো 3 একে 3 4 1, 8-এর বাম দিকে বসালে 18, 3 6 18। এইবার দেখো তাহলে কত হলো, 16 হলো। এইবার দেখো x to the power 9, দেখো x to the power 9 x cube ভাগ হচ্ছে, ভাগের সময় ঘাত বা পাওয়ারের বিয়োগ, 9 থেকে 3 বাদ, দেখো 9 থেকে 3 বাদ সমান এক্স, তা 9 থেকে 3 বাদ গেলে কত হবে, 3 থেকে ডেকে যাও 9 3 4 5 6 7 8 9, কত হলো 6, তাহলে কী হবে x to the power 6, তাহলে আমরা লিখবো x to the power 6, এটা হয়ে গেল। প্লাস তাহলে এখানে প্লাস চিহ্ন দিলাম। দেখো 3 4 12, 4 হলো, এক্স 6 6 আর এক্স 3, তাহলে ভাগের সময় ভাগ হচ্ছে, ভাগের সময় পাওয়ারের বিয়োগ, 6 থেকে 3 বাদ, তাহলে কী হবে এক্স, 6 থেকে 3 বাদ দাও, 3 4 5 6 3, তাহলে এক্স কিউব, তাহলে এটা হলো এক্স কিউব। এই হয়ে গেল আমাদের অ্যান্সার। নেক্সট সাতের দাগের অঙ্ক চলো তুলে নিই। দেখো সাতের দাগের অঙ্ক কি রয়েছে, সাতের দাগে রয়েছে 15 এম স্কোয়ার এন প্লাস 20 M square N square আর কমা 5 এম এন। তাহলে এই সংখ্যাটা আগে তুলছি, দেখো না 15 এম স্কোয়ার এন প্লাস 20 M square N square, এইটাকে এইটা দিয়ে ভাগ করব, এই সংখ্যাটা দ্বিতীয় সংখ্যামালা দিয়ে 5 এম এন। এইবারে কি করব দেখে নাও, এইটার নিচে এটা বসাবো, তাহলে 15 এম স্কোয়ার এনের এইটার নিচে এইটা, তাহলে 5 এম এন, আবার প্লাস চিহ্ন, এইটা বসাও 20 এম স্কোয়ার এন স্কোয়ার, তার নিচে এইটা 5 এম এন। এইবারে চলো দেখো 5 দিয়ে কাটছি, 5 3 15, তাহলে কত হলো সমান 3, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাস চিহ্ন দিলাম না, তাহলে প্লাস বুঝে নেবেন আছে। এম স্কোয়ার এম, দেখো এম লিখছি, এখানে স্কোয়ার আছে, এখানে দেখো রাফে করছি এম, এখানে ভাগের সময় পাওয়ারের বিয়োগ, এর পাওয়ার 2 আর এর আছে পাওয়ার 1, তাহলে 1, তাহলে 2 থেকে এম, 2 থেকে 1 বাদ গেলে কত 1, 1 দেবো না, কারণ 1 না দিলে বুঝে নেবেন এম, এই থাকলো। আর দেখো এন এন কেটে দিলাম। এবার দেখো প্লাস, দেখো 20 আর 5 কাটো, 5 4 20, তাহলে 4 হলো। এম স্কোয়ার আর এম ঠিক একই রকমভাবে এম স্কোয়ার থেকে এম মানে 1 বাদ, এখানে ঘাত 1 আছে, 2 থেকে 1 বাদ গেলে কি হবে এম 1, 1 না দিলে বুঝে নেবেন এম 1 আছে। আবার দেখো এন স্কোয়ার এন, তাহলে এন স্কোয়ারের 2, এখানে কত 1, তাহলে 2 থেকে 1 বাদ দাও, তাহলে এন 2 থেকে 1 বাদ গেলে 1, 1, 1 না দিলে বুঝে নেবেন 1 আছে এই, তাহলে 3m plus 4mn, এইটা হয়ে গেল আমাদের অ্যান্সার। এরপরে নেক্সট আটের দাগের অঙ্ক তুলে নিই, তারপর করব। দেখে নাও আমি তুলে নিয়েছি। তাহলে 36 a to the power 5 b square minus 24 a square b to the power 5। তাহলে আমরা এইটাকে কি করব, প্রথমটা রাখছি, দেখো সমান 36 a to the power 5 b square minus 24 a square b to the power 5 whole by, মানে এইটা দিয়ে ভাগ করবো দ্বিতীয় সংখ্যামালা দিয়ে 4 a square b square সমান, দেখো এইটার নিচে এইটা বসাবো, তাহলে 36 a to the power 5 B square আর নিচে minus 4 a square b square, minus চিহ্ন এইটা তোলো, তাহলে 24 a square b to the power 5, নিচে এইটা minus 4 a square b square। এইবারে চলো সমান, দেখো 4 9 36, 4 6 24, দেখো মাইনাসে প্লাসে মাইনাস 9, এই দেখো a to the power 5, দেখো 5, 5 থেকে এর ঘাত আছে 2, এর 5, 5 থেকে 2 বাদ দাও, 5 থেকে 2 বাদ দিলে কী হবে এ টু the পাওয়ার 5 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 3 হলো, তাহলে এ কিউব, তাহলে আমরা লিখলাম এ কিউব, আর বি স্কোয়ার বি স্কোয়ার কেটে গেল, দেখো মাইনাসে মাইনাসে প্লাস 6, এ স্কোয়ার এ স্কোয়ার কেটে গেল, দেখো b to the power 5 R B, তাহলে b to the power 5 ভাগের সময় পাওয়ারের বিয়োগ, 5 আর থেকে 2 বাদ, তাহলে 2 বাদ দাও সমান কী হবে বি, 5 থেকে 2 বাদ গেলে 2 3 4 5 3 হলো, তাহলে বি কিউব, তাহলে এই বি কিউব এইটা হয়ে গেল অ্যান্সার। এইরকম দাগ টেনে দিলাম, এই দিকেরটা কিন্তু রাফ। এরপর দেখো আমরা করব নয়ের দাগের অঙ্ক। নয়ের দাগের অঙ্ক আমি তুলে নিচ্ছি, দেখে নাও। 3 p q r plus 6 p square q r square minus 9 p q q square r cube, দ্বিতীয় সংখ্যামালা মাইনাস 3 পি কিউ আর। তাহলে এই সংখ্যাটার নিচে এটা বসাবো, তাহলে দেখো 3 সমান 3 p q r plus 6 p square q r square p square q r square minus 9 p q q square r cube। এইবার এইটার নিচে বসাও, পুরোটার নিচে মাইনাস 3 পি কিউ আর সমান এইটার নিচে এইটা, এটার নিচে এটা, এটার নিচে এটা। দেখো 3 p q r, 3 p q r তার নিচে minus 3 p q r plus plus বসালাম, এটা বসাও 6 p square q r square নিচে এইটা minus 3 p q r minus minus 9 p q q square r cube নিচে দেখো এইটা মাইনাস 3 পি কিউ আর। এইবারে চলো দেখো 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9। এইবারে চলো দেখো পি পি কেটে দিলাম, কিউ কিউ কেটে দিলাম, আর আর কেটে দিলাম, এখানে থাকলো কি দেখো প্লাস মাইনাসে মাইনাস, এখানে 3 1 আছে, 1 শুধু 1 হলো। দেখো এটা মাইনাসে প্লাসে মাইনাস 2, এইবার দেখো পি স্কোয়ার পি আছে, দেখো এইটা রাফ, পি স্কোয়ার এর ঘাত আছে 2, এর আছে 1, তাহলে 2 থেকে 1 বাদ গেলে কত হবে? পি ওয়ান, ওয়ান আমরা দেবো না, শুধু বসাবো পি। দেখো কিউ কিউ কেটে গেল, আর স্কোয়ার আর, তাহলে আর স্কোয়ার 2 থেকে এর 1 বাদ দাও, 1 বাদ দিলে কী হবে? আর ওয়ান, আর ওয়ান আমরা দেবো না, শুধু লিখবো আর, হয়ে গেল। দেখো এখানে মাইনাসে মাইনাসে প্লাস, দুটো দু রকমের চিহ্ন প্লাস হলো 3, পি কিউ পি, তাহলে পি লিখলাম, স্কোয়ার পি কিউ আছে আর এখানে আছে 1, তাহলে 3 থেকে 1 বাদ গেলে কত হবে? 2, পি স্কোয়ার, তাহলে হয়ে গেল পি স্কোয়ার। এবার দেখো কিউ স্কোয়ার থেকে কিউ বাদ, কিউ স্কোয়ার থেকে মাইনাস ওয়ান, এর আছে 2 এর আছে 1, তাহলে সমান কি হবে? কিউ 2 থেকে 1 বাদ গেলে 1, 1 দেবো না, শুধু লিখবো কিউ। আর দেখো আর কিউ থেকে আর বাদ, তাহলে আর কিউ মানে কি 3, 3 থেকে এখানে 1 আছে, বিয়োগ 1, তাহলে কারণ ভাগের সময় পাওয়ারের বিয়োগ হচ্ছে, আর 3 থেকে 1 বাদ গেলে 2, তাহলে আর স্কোয়ার, তাহলে minus 1 minus 2 P R plus 3 P square Q R square. এইটা আমাদের হয়ে গেল উত্তর, এটা আমরা অ্যান্সার বলে লিখে দিলাম। নেক্সট অ্যান্ড লাস্ট অঙ্ক, 10-এর দাগের অঙ্ক তুলে নিই। দেখে নাও আমি 10-এর দাগের অঙ্কটা তুলে নিচ্ছি। 10-এর দাগ নম্বর দিলাম, রয়েছে প্রথম কি M square N to the power 4 plus M cube N cube minus M to the power 4 N square, আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা minus M to the power 4 N to the power 4। তাহলে এইটা আগে তুলবো, নিচে বসাবো এটা, তাহলে M square N to the power 4 plus M cube N cube minus M to the power 4 N square, মানে এই পুরো সংখ্যাটাকে এখানে তুলে দিলাম, তার নিচে দ্বিতীয় সংখ্যামালাটা বসিয়ে দিচ্ছি, minus M to the power 4 N to the power 4 সমান সমান, দেখো এইটার নিচে এইটা বসাবো, এটার নিচে এটা বসাবো, এটার নিচে এটা বসাবো। দেখো M square N to the power 4, M square N to the power 4, তার নিচে minus M to the power 4 N to the power 4। এবার দেখো প্লাস প্লাস বসালাম, এইটা বসাও, এম কিউব এন কিউব, নিচে minus M to the power 4 N to the power 4 minus M to the power 4 N square, নিচে minus M to the power 4 N to the power 4 বসিয়ে দিলাম। তারপরে চলো সমান, এইবারে দেখো প্লাস মাইনাসে মাইনাস, এইবারে ভাগের সময় পাওয়ারের বিয়োগ, দেখো এই 4 থেকে 2 বাদ যাবে, তাহলে এইখানে রাফ করব এম 4 থেকে 2 বাদ, মানে এই 4 থেকে এই 2 বাদ, তাহলে কত হবে এম 4 থেকে 2 বাদ গেলে 2 3 4 2 এম স্কোয়ার, নিচে দেখো নিচে বড় ছিল তাহলে উপরে কিছু নেই মানে 1 আছে, আর নিচে দেবো কি এম স্কোয়ার। এইবার দেখো এটা এটা কেটে গেল, তাহলে এখানে 1, একের নিচে মাইনাস একের নিচে এম স্কোয়ার, প্লাস মাইনাসে মাইনাস। এইবারে দেখো এম এম, তাহলে এখানে কি হবে? এইবারে দেখো এখানেও কিছু নাই মানে উপরে 1 হবে। এইবার দেখো 4 m to the power 4 থেকে, তাহলে m to the power 4, 4 থেকে 3 বাদ, 3 বাদ গেলে কি হবে? শুধু হবে 1। 4 থেকে 3 বাদ গেলে 1 হয়, 1 দেবো না এম, তাহলে বড় কোনটা নিচে, এইটা নিচে লিখবো এম। আবার দেখো n to the power 4 থেকে এন কিউব বাদ, তাহলে এন টু the পাওয়ার 4 থেকে 3 বাদ, তাহলে কত এম, 4 থেকে 3 1, 1 দেবো না, এটা এন, তাহলে এনটা 4টা নিচে বড়, তাহলে এই 4 থেকে 3 বাদ, তাহলে এই হলো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে m to the power 4 m to the, এটা এটা কেটে গেল, তাহলে দেখো এখানেও 1 আছে, 1 বসালাম উপরে, নিচে দেখো 4 থেকে 2 বাদ দাও, এন 4 থেকে 2 বাদ, তাহলে এন 4 থেকে 2 বাদ দিলে কী হবে? 2 হবে, তাহলে নিচে দেবো, কারণ 4টা তো নিচে বড়, এই 4 থেকে 2 বাদ, তাহলে এন স্কোয়ার, এই হয়ে গেল অ্যান্সার। তোমাদের এই চ্যাপ্টারের এখান পর্যন্ত দেখো 10-এর দাগ পর্যন্ত হয়ে গেল। এই 10-এর দাগ পর্যন্ত তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে নাও, কারণ করলেই তোমরা অবশ্যই উপকৃত হবে। প্রত্যেকটি পরীক্ষাতে 80 থেকে 100% নম্বর অবশ্যই অবশ্যই পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, পাবেই পাবে। আর না যদি সাবস্ক্রাইব করো, এমনি দেখতে থাকো, কোনো সমস্যা নেই। ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.